ওমানের রাজধানী মাস্কাটে উদ্বোধন করা হলো বাংলাদেশি মালিকানাধীন ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের দ্বিতীয় শাখা। সোমবার মাস্কাটের আমরাত সুকে ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের প্রতিষ্ঠাতা প্রবাসী ব্যবসায়ী এনামুল হক এনাম প্রতিষ্ঠানটির উদ্বোধন করেন। এ সময় সেখানে উপস্থিত ছিলেন স্থানীয় স্পন্সর সালেম সাবের সহ বহু প্রবাসী বাংলাদেশি। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠাতা এনামুল হক, পরিচালনা করেন শাহজাহান। প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ সোশ্যাল ক্লাবের ওমানের চেয়ারম্যান সিরাজুল হক, সহসভাপতি আজিমুল হক বাবুল, বিমানের কান্ট্রি ম্যানেজার শরীফুল আলম, ইউএস বাংলার কান্ট্রি ম্যানেজার মাহফুজ সহ আরও অন্যান্য অতিথিরা।
বাংলাদেশিদের সেবা দেওয়ার জন্য আমি এই ট্রাভেল এজেন্সি ব্রাঞ্চ উদ্বোধন করছি।
ওনার অনেক ব্যবসা প্রতিষ্ঠান এখানে আছে, সফলতা থেকে উনি ব্যবসা বাণিজ্য করে যাচ্ছেন। আমরা আশা করি ওনার উত্তরোত্তরের কামনা করছি।
অভিনন্দন জানাচ্ছি বাংলাদেশের উদ্যোক্তা হিসাবে উনি একটা চমৎকার বিজনেস, স্মার্ট বিজনেসে এগিয়ে আসছেন এই কারণে।
এখানে কোনো বাংলাদেশের এজেন্সি এর আগে ছিল না, তো ওই অত্র আমানতের জন্য এই প্রথম বাংলাদেশি ট্রাভেল এজেন্সি এখানে।